আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। দর্শক, খুবই এক ভয়াবহ যুদ্ধ অবস্থা শুরু হয়েছে মধ্যপ্রাচ্যে। মুসলমানদের পবিত্র দিন জুমাবার শুক্রবার সকালে ইরানের পারমাণবিক স্থাপনা সহ গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি সামরিক স্থাপনা ও আবাসিক এলাকায় অতর্কিত হামলা চালিয়েছে বর্বর Israel. তাদের হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে ইরান। মারা গেছেন কমপক্ষে ছয়জন প্রধান প্রধান পরমাণু বিজ্ঞানী সহ সামরিক বাহিনীর প্রধানদের মতো গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ সংস্থার বরাতে বিস্তারিত খবর ছাপিয়েছে মানবজমিন পত্রিকা। বিবিসি সূত্রে মানবজমিন জানাচ্ছে, ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত ছয় পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন বলে জানিয়েছে ইরান। এর মধ্যে বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী ফেরেইদুন আব্বাসিও আছেন, যিনি ইরানের পারমাণবিক শক্তি সংস্থার সাবেক প্রধান। দ্বিতীয় বিজ্ঞানী হলেন মোহাম্মদ মেহেদি তেহরানচি, যিনি তেহরানের ইসলামিক আজাদ বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। অন্যান্যরা হলেন আব্দুল হামিদ মিনুসেহর, আহমেদ রেজা জোলফাগরি ও আমির হোসেন ফেকি। এরা সকলে তেহরানের শহীদ বেহেশতি বিশ্ববিদ্যালয়ের শিক্ষাবিদ ছিলেন। দর্শক, এই হামলার মাধ্যমে Israel মূলত ইরানের পারমাণবিক মেধাশক্তিকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়ার পর্যায়ে নিয়ে গেছে। কারণ এইসব বিজ্ঞানীরা ছিলেন ইরানের প্রথম সারির অভিজ্ঞ পরমাণু বিজ্ঞানী। আল জাজিরার বরাতে মানবজমিন আরও বলছে, ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কর্পসের আইআরজিসি, যাকে বলা হয় সংক্ষেপে, aerospace force commander Amir Ali হাজিজাদাহকে হত্যার দাবি করেছে Israel. এক বিবৃতিতে তারা জানিয়েছে, হাজিজাদাহের ভূগর্ভস্থ সদর দপ্তরে হামলা চালিয়ে তাকে হত্যা করা হয়েছে, যদিও আনুষ্ঠানিকভাবে এ কথা এখনো স্বীকার করেনি ইরান। অপরদিকে অনলাইন সিএনএন খবর দিচ্ছে, ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল মোহাম্মদ বাঘেরি। ইরানের রাষ্ট্রায়ত্ত টেলিভিশন ইরিন তথ্যটি নিশ্চিত করেছে। শুক্রবার Israel এর নজিরবিহীন হামলায় এ নিয়ে দ্বিতীয় কোনো উচ্চপদস্থ কর্মকর্তা নিহত হয়েছেন। এর আগে ইরানের রেভলিউশনারি গার্ডের প্রধান হোসেন সালামির মৃত্যুর খবরটি নিশ্চিত করেছে ইরানের বেশ কয়েকটি রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম। দর্শক, ইরান এমন সব আক্রমণের পরও মধ্যপ্রাচ্য কি এখনো মুখ বুজে থাকবে, নাকি একত্রে সোচ্চার হয়ে ব্যবস্থা নেবে, সেটাই এখন দেখার বিষয়। কারণ মধ্যপ্রাচ্য আজ যদি চুপ থেকে যায়, তাহলে হয়তো খুব শিগগির অন্যান্য দেশগুলো আক্রান্ত হবে একদিন। দর্শক, ইরান Israel যুদ্ধের সর্বশেষ অবস্থা জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।